আপনি দৈনিক 1000 বার সূরাতুল ইখলাস পড়েন। ওনাকে ওনার ছাত্ররা বলে, আপনি তো বিবাহ করেন নাই, বিবাহ শাদী কেন করেন না? বলে, আমার তো হাদিসের কিতাবের লগে বিয়ে হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ। আমি হাদিস পড়ে যেই মজা পাই, মানুষ বাসর ঘরে গিয়াও ততটা মজা পায় না। পড়েন সুবহানাল্লাহ। শাইখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর কুতুব, আল্লাহর বান্দা একদিন আর এক আল্লাহ ওয়ালার কাছে বলে ফেলছে, আমি সূরাতুল ইখলাস পড়ার কারণে আমার মাওলা আমারে স্বপ্নের মধ্যে দুইবার দেখা দিয়া দিছে। ছোট্ট একটা সূরা, সব কিছু বর্ণনা করা আছে, সব কিছু আল্লাহ তাআলা লিখে দিয়েছে, শুধু পড়লেই হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে বলেন, এইখান থেকে তো আমরা সবাই বাড়ি নিয়ে যাব, পাথেয় হিসাবে আলোচনাগুলা সঙ্গে নিয়ে যাই। গভীর মনোযোগ দিয়া শুনবো রে ভাই, ও পর্দার আড়ালের মা, এইদিকে গভীর মনোযোগ দিয়া শুনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক তিনবার যেই ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফের সওয়াব দেয়। পড়েন সুবহানাল্লাহ। 6 বার পড়লে 2 খতমের সওয়াব, 9 বার পড়লে 3 খতমের সওয়াব। কিন্তু মজার ব্যাপার হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কোনো ব্যক্তি দৈনিক 10 বার সূরাতুল ইখলাস পড়তে পারে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 100 কোরআন খতমের সওয়াব দিয়া দেয়। পড়েন সুবহানাল্লাহ। ওযু অবস্থায় পড়া লাগবে না, রাতের বেলা শুইয়া বিছানার মধ্যে কি 10 বার সূরাতুল ইখলাস পড়া যায় না বাবা? 10 বার সূরাতুল ইখলাস, কোনো ওযু লাগবে না, কোনো গোসল লাগবে না, ঘুমের ঘরেও পড়া যায়, ওযু ছাড়াও পড়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বর্ণনা করে রাখছে, আমার আপনার কাজ হলো শুধু সূরাতুল ইখলাস তিলাওয়াত করা। আমার মাওলার সূরাতুল ইখলাস যদি তিলাওয়াত করতে পারি, আমার মাওলা বড় আশ্চর্যের ব্যাপার হলো আপনার আমার জন্য জান্নাতের মধ্যে একখানা বালাখানা নির্মাণ করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। 10 বার সূরাতুল ইখলাস পড়লে একখানা বালাখানা তৈরি করে দেয়।
কেমন সেই বালাখানা? আমি আপনাদের কাছে জানবার চাই, একটা মানুষ সারা জীবন চাকরি করে, চাকরির পরে রিটায়ার্ডে গেলে দুই তলা বাড়ি করতে পারে, কথা কোন ঠিক কিনা? সারা জীবনের শক্তি সঞ্চার করে, সারা জীবনের ইনকাম একত্রিত করে একটা দুইতলা বাড়ি তাও করতে পারে না। ঘুষ খাইলে আবার আলাদা কথা, আঙ্গুল ফুইলা কলা গাছ হয়ে গেলে কি আলাদা কথা, এই বেটায় 15 দিনেও পারে, কি ঠিক না? ঠিক কিনা জোরে বলে? কি ঘুমাইছে? পরে আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কারা ঘুমায় হ্যাঁ করে একটু ঠেলা দেন, ঠেলা দিয়ে সজাগ করে দেন। আলোচনা শেষের দিকে আসছে। দুই তালা তিন তালা বাড়ি, সারা জীবন চাকরি করার পরে দুই তালা তিন তালা বাড়ি করতে পারে না, তাও আবার ভূমিকম্প আইলে শেষ। কথা কন ঠিক নেই? কিন্তু আমার আল্লাহ বলে, দৈনিক যদি 10 বার কেউ সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে বাড়ি তৈরি করে দেয়। আমার আলোচনাগুলি যারা শুনছেন, আমার আলোচনাগুলি যাদের দিলের মধ্যে একটু হলেও দাগ কাটছে, আমার আলোচনাগুলি যারা শুনে দিনের আলোচনাগুলি বুঝতে পারছে, আমি আপনাদেরকে বলি ভাই, সারা জীবন আল্লাহর নাফরমানিতে কাটাইলাম, সারাটা জীবন 40টা বছর পার করলাম, 40টা বছর তাকবীরুলা ছুটায় ফেলাইলাম, 40টা বছর আমার মাওলার সাথে কোনো দেখা নাই, 40টা বছর আমার মাওলার সাথে কোনো সাক্ষাৎ নাই। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় দয়ার আল্লাহ। এই মাহফিলের মধ্যে কেউ যদি একবার আমার আল্লাহরে আস্তাগফিরুল্লাহ বলে ডাক দেয়, আমার মাওলা ফেরেশতাদেরকে সাক্ষী রাখিয়া বলে, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। হযরত নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে কথা বলতে গেছে। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ভালোবেসে দিয়েছেন কালিমুল্লাহ, আমাদের হাবিবের নাম ভালোবেসে দিয়েছেন হাবিবুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রূহুল্লাহ, আদম সফিউল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মূসা, ওই যে যাও মরুভূমির মধ্যে এক যুবকের লাশ আছে, তুমি ওই লাশটারে জানাজা দিয়া দাফন করায় দাও। তবে একটা শর্ত হইল, তুমি এই লাশটা ওই মরুভূমির মধ্যে বৈশা জানাজা পড়াইতে পারবা না। ওই লাশটা নিয়ে বনি ইসরাইলের কাছে যাবা, ওই লাশটা নিয়ে বনি ইসরাইলের কাছে যাবা, বনি ইসরাইলের কাছে যাইয়া ঘোষণা করে দিবা, ওই লাশটা যেই জানাজা যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। পড়েন সুবহান। সবাই তো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া অবাক হয়ে গেছে। এইটা তো লটারি লাইগা গেছে, একটা জানাজা পরে পইরা যদি সারা জিন্দেগির গুনাহ মাফ হয়, কে না পড়ে ওই জানাজা? বনি ইসরাইলের সমস্ত লোকগুলি জানাজার মধ্যে হাজির হয়ে গেল। এইবার জানাজার পরে তো বনি ইসরাইল জাতি ছিল একটু তেরা জাতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করে, যেই ব্যক্তির জানাজা পড়লাম ওই ব্যক্তির মুখখানা আমরা একটু দেখতে চাই। এইবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ খুলে দিল। এলাকার সমস্ত মানুষ ওই যুবকের চেহারা দেখার পর বড় আশ্চর্য হয়ে গেছে। এই যুবককে তো আমরা কিছুদিন আগে জেনার দায়ে, চুরির দায়ে এলাকার থেকে বাহির করে দিয়েছি। তোমার আল্লাহর কাছে গিয়া প্রশ্ন করো, এই যুবককে কেন আল্লাহ তাআলা মাফ করছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়া হাজির হয়ে গেছে। আল্লাহর কাছে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে, ওগো আল্লাহ, তুমি এই ব্যক্তিটারে মাফ কইরা দিছো, কি গুণের কারণে মাফ করছো? আল্লাহ তাআলা বলে, হে মুসা, তোমার গোত্রের মানুষ বনি ইসরাইল জাতি অন্যায় করার পরে, অপরাধ করার পরে এই ব্যক্তিকে এলাকার থেকে বাহির করে দিয়েছে। ওই ব্যক্তি দুনিয়ার কোন মানুষের কাছে যাওয়ার আর জায়গা নাই, আমার কুদরতি কদমে আইসা সেজদায় পড়ে গেছে। আমার কুদরতি কদমে সেজদায় পড়িয়া যুবক কান্দে, আর বলে, ও দয়ার মালিক, আমার গোত্রের মানুষ আমার এলাকার থেকে বাহির করে দিছে। আল্লাহ, তোমার মতো দয়ার মাওলা তো আর কেউ নাই, তুমি তো আমার এলাকার থেকে বাহির করে দাও নাই। আল্লাহ, তোমার কাছে আমি মাফ চাই, তোমার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ, আমি খাস তওবা করলাম, আল্লাহ আমি তওবা করে তোমার দুয়ারে সোপর্দ হয়ে গেলাম। আল্লাহ, তুমি আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। পড়েন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যদি অন্যায় করে, অবিচার করে, জেনা করে আল্লাহর কাছ থেকে মাফ চাইতে পারে, আল্লাহ যদি তারে মাফ করতে পারে, আমি এই শত জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, এই মাদ্রাসার ময়দান থেকে কেউ যদি আল্লাহর কাছে খাস তওবা করে বাড়িতে ফিরে, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তওবা করার সাথে সাথে আমার আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। ইবাদত দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইবাদত দিয়ে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ তাআলা বিনিময়ে জান্নাত ঘোষণা করছে। যদি তুমি ইবাদত দিয়ে সন্তুষ্টি অর্জন করতে না পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আরো দুইটা দরজা খোলা রাখছি। পড়েন সুবহানাল্লাহ। কি সেই দরজা? এক নাম্বার দরজা হলো, তোমার একটা সন্তান তুমি আমার রাস্তায় সুপর্দ করে দাও, কোরআন ওয়ালা বানা দাও, হাদিস ওয়ালা বানা দাও। তোমার সন্তানটা কোরআন ওয়ালা হবে, তোমার সন্তানটা হাদিস ওয়ালা হবে, তোমার সন্তানটা আল্লাহর কোরআন পড়বে, নবীর হাদিস পড়বে, আল্লাহ কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করবে। ওই সন্তান যখন আমার কাছে কিয়ামতের ময়দানে গিয়ে হাজির হবে, আল্লাহর কসম, তোমার সন্তান জান্নাতে যাওয়ার আগে আমি আল্লাহ তোমারে জান্নাতে দিব। সন্তানকে আলেম বানানো লাগবে, সন্তানকে আলেম বানানো লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুজতামিআন আও মুহিব্বান ওয়ালা খামিসান ফাতাহলিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, হয়তো তুমি নিজে আলেম হও, না হয় আলেমের বাবা হও। জোরে বলেন সুবহানাল্লাহ।
হয়তো তুমি নিজে আলেম হও, না হয় আলেমের বাবা হও, নয়তো বা আলেমের পূর্বপুরুষ হও। যদি তাও না পারো, আলেমকে মোহাব্বত করো। আলা খমিসান ফাতাহলিক, পঞ্চম নাম্বার হইলে তুমি ধ্বংস হয়ে যাবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য সন্তানকে আলেম বানানো লাগবে। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য নিজের সন্তানটাকে যদি মাদ্রাসায় পড়ানোর বয়স থাকে, আমরা কোরআনের হাফেজ আলেম বানানোর জন্য কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সন্তানদেরকে আলেম হিসাবে কবুল করে নেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নাম্বার দরওয়াজা আল্লাহ খুলে রাখছেন, বান্দা তুমি দান সাদাকা করে আমার সন্তুষ্টি অর্জন করো। বলেন সুবহানাল্লাহ। দান সাদাকায় খুশি হয় কে? আর জোরে বলেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দান সাদাকা করে, আল্লাহ তাআলা তার আমলনামার থেকে যতগুলি বালা মুসিবত তার নসিবে আছে, সমস্ত বালা মুসিবতগুলি যিনি দূর করে দেয় তিনি কে? আর জোরে বলেন তিনি কে? দান সাদাকায় বালা মুসিবত দূর হয়। আর সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহর হাবিব বলে, কেউ যদি জানের পরিবর্তে জান সাদাকা করে দেয়, আল্লাহ তাআলা ওই জানের পরিবর্তে মানুষকে মুক্তি দিয়া দেয়। পড়েন সুবহানাল্লাহ। দান সাদাকার অনেক ফজিলত আছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে জানবার চাই, এই মাদ্রাসা কার? আল্লাহ। এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর। কার ঘর? আল্লাহর নবীর ঘর। এই জায়গায় বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, এই জায়গায় বসে রাসূলের হাদিস তেলাওয়াত করা হয়, দ্বীনের ইলম শেখা হয়। দ্বীনের ইলম এই মারকাজ আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর। যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর, টিকায় রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? টিকায় রাখার দায়িত্ব আমাদের। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমার আগে যেই বক্তা বয়ান করছে উনি বলছে এই মাদ্রাসার শিক্ষকদের বেতন নাকি অনেক বাকি, কি ঠিক না? এই মাদ্রাসার শিক্ষকদের বেতন অনেক বাকি। আমাদের জন্য আফসোস, এইটা আমাদের জন্য আফসোস, আমাদের মাদ্রাসার শিক্ষকদের বেতন বাকি। এই অবস্থা মাদ্রাসার, এই ঘর আল্লাহর নবীর ঘর টিকায় রাখার জন্য ওলামায়ে কেরামরা এখানে থাকবে। কোরআন ও হাদিসের এই পড়াগুলি তারা ছাত্রদেরকে তালিম দিবে। আল্লাহ পাকের বিনিময়ে এই এলাকার মধ্যে যত মুর্দেগান আছে প্রত্যেকটা মুর্দেগানের কবরের আযাবকে আল্লাহ মাফ করবে। পড়েন সুবহানাল্লাহ।
এজন্য কি আপনারা খুশি না বাজার? খুশি না বাজার? এই মাদ্রাসা কিন্তু এমনি এমনি হয় নাই। এই মাদ্রাসার পিছনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকবুলিয়াত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহর নবীর ঘর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘর থেকে ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে আমরা আমাদের মতো ছাত্ররা এই মাদ্রাসায় পড়ে আমরা আলেম হয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই দ্বীনি মাদ্রাসাগুলি টিকায় রাখা দরকার।